Good morning. আজকে সকালটা বেশ ভালোই, ওয়েদারটা খুব একটা রোদ দেখছি না, অনেকটা বেলা হয়ে গেছে এখন। তো শরীরটা ভালো না তো সেই জন্য আমি একটু দেরি করে উঠেছি। আর এখানে এই যে দুধ জাল বসিয়েছি, দুধটা গরম করে চা করবো ভালো করে। আর এই যে একটা ব্রাউন ব্রেড আনালাম, ব্রাউন ব্রেডটা দিয়ে চা খাবো আজকে। গলার ভয়েসটা একটু ঠিক হয়েছে আগে থেকে, তোমরা হয়তো বুঝতে পারবে যারা আমার আগের শর্ট ভিডিওতে আমার ভয়েস শুনেছো, এখন অনেকটা ক্লিয়ার হয়েছে। তবুও যদি গার্গেলটা একটু বেশি করা যায় আর কথাটা কম বলা যায়, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। কিন্তু কথাটা কমই বলছি দুদিন ধরে, গার্গেলটা না অত করছি না। বেশি গার্গেল করলে নুন দিয়ে তাহলে মুখে স্বাদ পাই না খাবারে, সেই জন্য। আর এখন আজকে টিফিনে আমি চা আর পাউরুটি খাবো, অনেক দিন খাই না, অনেক দিন ধরে চা পাউরুটি খাওয়া হয় না, অম্বল হয় তো সেই জন্য খাওয়া হয় না, কিন্তু খুব ভালো লাগে আমার। মেয়েও বললো তো চা পাউরুটি খাবে, তার জন্য যে দুধ জাল হচ্ছে, ভালো করে স্পেশাল চা বানাবো একটা, আর সাথে ব্রাউন ব্রেড। তো হাজব্যান্ড নেই, হাজব্যান্ড ও বাড়িতে আছে, তো আজকে আমরা মা মেয়ে এটা টিফিন করবো। আর তারপরে দুপুরে কী কী বানাই দেখি, আপাতত চা পাউরুটিটা এনজয় করি। তো চলো চাটা বানিয়ে নিই, তারপর তোমার সামনে আবার আসছি। পাউরুটিগুলো যতই টাটকা বা ফ্রেশ হোক না কেন, একটু না সেঁকে নিলে মন মানে না, সে ব্রাউন ব্রেডই হোক আর হোয়াইট ব্রেডই হোক। আমার ছোটোবেলা থেকে পাউরুটি সেঁকে খাওয়া অভ্যেস, আর যতই টাটকা হোক একদম ফ্রেশ পাউরুটি তাও একটুখানি সেঁকে নিচ্ছি এই আর কি। সেঁকে নিলে চা দিয়ে খেলে, চা হয়ে এসছে, চায়ের সাথে খেতেও বেশ ভালো লাগবে। মেয়ে বলছিল সেঁকতে হবে না, তাও আমি একটু সেঁকলাম। অনেক দিন পরে চা পাউরুটি খাবো আজকে। তো মাঝে মাঝে জানি এগুলো শরীরের পক্ষে ভালো না, দুধ চা তার মধ্যে আবার পাউরুটি, তো মাঝে মাঝে ইচ্ছা করে তাই না, নিয়মের বাইরে গিয়ে কিছু করি, তখন রেগুলার যদি খেতাম তখন সেটা খারাপ হতো, এক আধ দিন খাওয়াই যায়।